আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো নতুন দিনে নতুন সকাল, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। স্কিপ না করে ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে ছয়টায়, উঠে ধরো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। মাঠে ধান লাগাচ্ছে, জোর হয়েছে, তো রান্না কমপ্লিট করেছি। করে এখনও বাসি কোনো কাজ করা হয়নি, ধরো উঠান ঝাড়ু দিতে হবে, থালা বাসন মাজা, এগুলো কিছু করা হয়নি। তো রান্না শেষ করে ছেলে আর মেয়েকে খাওয়ালাম, মেয়েটা স্কুলে গেল আর হচ্ছে ছেলেটা এখনও খাচ্ছে। তো ধরো এই খুদের ভাত আঁকাই দিচ্ছি গরুর জন্য, খুদের ভাতটা চুলাই দিয়েছি। এই ভাতটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি খেয়ে নিয়ে তারপরে কাজ শুরু করব। যদি না খেয়ে কাজ করি তখন আর শরীরটা আর ভালো লাগবে না, মাথার ভিতরে ঘুরবে। তো খেয়ে তারপরে হচ্ছে কাজ করব। এখনো গরু খেতে দেব। তো চলো কি কি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো দেখতে থাক। কালকে বাজারে নিয়ে এসেছে, তো বাজারগুলো ঢালাই হয়নি এখনো। শাকগুলো অনেক সুন্দর, পরিষ্কার একদম।
তো এই তো বাজার গোছানো হয়েছে এখন। তো এই দেখো পিঁড়ির উপরে খেতে বসে পড়েছি। মাঠে যারা ধান লাগাচ্ছে ওরা খেয়ে গেল, তো ভাবলাম আবার ঘরে তোলা খাওয়া, এখানে বসে খেয়ে নিই। তো এই দেখো এখানে বসে এখন রান্না করেছি হচ্ছে লাউ, মাছ আর আলু। তাহলে চলো খেয়ে নিই। তো এই মাত্র খাওয়া শেষ করলাম, শেষ করে রুমে আসলাম। তো এখন হচ্ছে রুমের বিছানাগুলো গোছাবো, এখনো কিছু গোছানো হয়নি। তো ধরো না খাওয়া পেটে যদি কাজ করি না তখন খুব ভালো লাগে কাজ করতে, আর খেলেই ধরো অলসতা কাজ করে, তখন মনে হয় যেন একটু শুয়ে থাকি, বসে থাকি, একটু ঘুমাই, এমন মনে হয়। তো বলো তোমরা একটু বলো তোমাদের কেমন লাগে। আমার তো মনে হয় না খাওয়া পেটে যদি সারাদিন কাজ করি ভালো লাগে, তো কিন্তু মাথার ভিতরে ঘোরে, আর খেলেই অলসতা কাজ করে। তো এই দেখো রুমে আসলাম, চলো বাইরের ভিউটা একটু দেখাই। আমার জানালা দিয়ে দেখা যায় এগুলা। বাইরে চারপাশে বাঁশঝাড় আছে, আর আমার এই যে ঘরের পিছনে নারিকেল গাছ, পেঁপে গাছ এগুলা আছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আব্দুল্লাহ প্যান্ট পরবে, যাও যাও যাও, পরে যাবো, পিছন থেকে ঠেলে না। বিছানাটা গুছিয়ে দুইটা ঘর পিঁড়ে সব ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন একটু ছাদে যাব। তো আজকে অনেকটা বাতাস, রৌদ্র আছে কিন্তু বাতাসও আছে, প্রচুর বাতাস হচ্ছে আজকে, মনে হচ্ছে যেন ঝড়ের যে বাতাসগুলো হয় ওইগুলোই হচ্ছে। তো ছাদে সরিষা আছে, এগুলো একটু রোদ্রে দেব। তাহলে চলো রোদ্রে আগে দিয়ে নিই, তার উপরে লাঠি বানাবো। চলো। তো এই দেখো এই সরিষাগুলো এখন রোদ্রে দেব। ছাদে তেমন এখনো রোদ্র নেই, তো দিয়ে রাখি। চলো।
তো এই দেখো সরিষাটা নেড়ে দেওয়া হয়েছে, অনেকটা হাঁপ লেগে গেছে। আর হাতে দেখো কি অবস্থা, সরিষার গাছের সাথে যে মাটিগুলো ছিল ওইগুলো সব হাতে হয়েছে। এখন সারাদিন এটা শুকাবে, তার উপরে উল্টা দেবো, তারপরে আবার শুকাবে। এটা যত ভালোভাবে শুকাবে তত বাড়ি দিলে তত ভালোভাবেই পড়বে। তো এখন একটু রুমে গিয়ে দম নেব, তারপরে গিয়ে অন্য কাজ করবো। লাঠি বানাতে হবে অনেকগুলা। তো চলো একটু রুমে গিয়ে দম নিয়ে নিই। এই রোদ দেখলেই মন বলছে ঘুমা। এই লাঠিগুলো কখন বানাবো না, কত দেরি হয়ে যাবেন বল। হুম, আর একটু আ গলের ভিতরে কত বড় হবে। তো বন্ধুরা এই মাত্র লাঠি বানিয়ে রুমে আসলাম। এখন একটু কিছুক্ষণ দম নিয়ে তারপরে হচ্ছে গা গোসল টোসল করবো। এখনো গোয়ালটা ধোয়া হয়নি। তো লাঠি বানালাম রোদ্রের ভিতর, তো এই জন্য মানে একটু খারাপ লাগছে। তো কালকের গোবর ছিল, আজকের গোবর দিয়ে দুইটা মিলিয়ে বানিয়ে ফেললাম। তো যাই হোক বানানো তো শেষ হয়েছে। এখন একটু দম নিয়ে তারপরে হচ্ছে গোয়ালটা ধুয়ে গোসল করব। এই যে আমার ছেলেও এখনো গোসল করেনি, ও গোসল করবে। আর মেয়েটা সাইকেল নিয়ে বের হয়েছে খেলা খেলতে, ওইদিকে খোলার উপরে সাইকেল নিয়ে যায়। তুমি গোসল করবে না? হুম, করবে না? ও খেলা খেলতে গিয়েছিল জানো, ওকে ডেকে নিয়ে আসলাম যে রৌদ্র পড়ছে বাইরে, প্রচুর রৌদ্র আর গরম শুরু হয়েছে। তো আমার যার মেয়েদের সাথে ও বাইরে ওই সাইডে খেলা খেলছে, তো ওকে ডেকে নিয়ে আসলাম। দেখি একটু কাছে করে নিয়ে এক ঘন্টা খানেক মতন শুয়ে থাকি, তারপরে হচ্ছে সবাই গোসল করব। তাহলে চলো তোমরা সঙ্গে থেকো সবাই। তো বন্ধুরা এখন সময় তিনটা চল্লিশ। তো তখনও একটু শুয়েছি, শুয়েই দেখছি ঘুমিয়ে গেছি। তো এইমাত্রই উঠলাম, উঠে রান্নাঘরে আসলাম রান্না করার জন্য। তো রান্নার জন্য এই দেখো লাল শাক, লাল শাক কেটে নিচ্ছি। আর হচ্ছে মসুরের ডাল রান্না করব, শাক আর ডাউল। তাহলে চলো শাকটা আর একটু বাছতে আছে, একটু বেছে নিই। শাক বাছা প্রায় শেষের দিকে, তো এইটুকু হলে হয়ে যাবে।
আর হচ্ছে এই দেখো মাঠের নতুন পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে শাক ভাজি করব। এটা আমাদের জমির পেঁয়াজ, তো এখনো পেঁয়াজটা ভালোভাবে নাবেনি, তাই জন্য ওঠানো হচ্ছে না। এই যে এতটুকু পরিমাণ নেবেছে, তো আর এক দশ বারো দিন পরেই পেঁয়াজগুলো ওঠানো হবে। নতুন পেঁয়াজ রসুন এগুলো দিয়ে যে কোনো তরকারি বা ভাজি ভাজলে আসলে খুব স্বাদ লাগে। তো চলো এগুলো বেছে নিই। এইটা শাকের জন্য আর এটা হচ্ছে ডালের জন্য। সব পেঁয়াজ রসুন কাঁচামরিচ বেছে নিয়েছি। তো এখন রান্না শুরু করে দেব। এখনো গোসল করা হয়নি জানো তোমরা, একটুখানি ঘুমিয়ে এদিক কাজের সব লড্ডভড্ড হয়ে গেছে। দিনের বেলায় যদি একটু ঘুমানো যায় তাহলে আর এদিকে কোনো কাজ করার আর সময় পাওয়া যায় না। দেখি আব্বু, ওঠো, ওঠো, ওঠো। হায় রে আল্লাহ, কলে কি পানি নেই নাকি? কলে পানিই ওঠে না, চৈতি দিন চলে আসছে, এখন আর কলে পানিই উঠছে না। বেগুন আবার এর ভিতর ছিল কিটা? ও শান্তি। আব্দুল্লাহ কি লাগাইছো? সব বেশি ভালো লাগছে না পেঁয়াজি ভালো লাগছে?
সবটাই বেশি ভালো লাগছে।
এটা খাই দেখি।
পরে করো, পরে খেলা, পরে খেলা।
একটু খাবা না? তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন ছেলে বলছে খাবো, তখন বললাম খেয়ে নাও, অল্প একটু খেয়ে আর খাইনি। তো একে ভাবছে এখন খাওয়া দিয়ে, দেখো শাক ভাত দিয়েছি, ও তো ডাল খেতে পারবে না, ও ভাত খাচ্ছে শুধু। দেখো কি দুষ্টুমি করছে। না না না, হাত নাও, হাত নাও। পড়েই গেল, একদম ইস্তে থাকে না, সব সময় দুষ্টুমি।
খাবার খাও।
তো এখন সময় সন্ধে সাড়ে সাতটা, ছেলেকে খাওয়ানো হয়েছে। তো এখন বিছানার উপরে আসলাম, একটু ঘুমাবো। আজ দুই তিন দিন এতটা ঘুম চাপছে, তো ঘুমের জন্য চোখটা কিরকম টলটল করছে, মনে হচ্ছে যেন শুলে আমি ঘুম এসে যাবো এরকম লাগছে। কিন্তু এরকম কেন লাগছে তা জানি না, খুব ঘুম লাগছে। ঘুমিয়ে মানে চোখটা তুলে মনে হচ্ছে যেন তাকাতেই পারছে না। তো কালকে কোনো ভিডিও আপলোড করা হয়নি, তাই কালকের কিছুটা ভিডিও আছে আর আজকের কিছুটা আছে, তো এই দুইটা একসঙ্গে করেই ভিডিওটা ছাড়বো। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।